তাই আপনারা একটি টেকনিক খাটাতে পারেন। অনেকেই বলে গরুকে কয় বেলা খাবার দিব, গরু কি সারাদিনই খাবে? আবার অনেকেই বলে গরুকে দুই বেলা খাবার দিতে হয়, এটাও কিন্তু কম হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওর মূল টপিক হলো যে আপনার গরুকে কিভাবে খাবার দিবেন। এই শীতে তো গরু পানি খাইতে চায় না, তাই না? তাই আপনারা গরুকে কিভাবে খাবার দিবেন এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন, অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, প্রথমে আপনারা সকালবেলায় গরুকে গোসল করাই দিবেন। গোসল করানোর পর তারপর আপনারা গরুকে এই আপনার দানাদারটি দিয়ে দিবেন। যদি দুগ্ধবতী গাভী হয় তাহলে একটু ভিন্ন বিষয়, কারণ আগে দুধ দহন করতে হবে, তারপর দানাদার। আর যদি আপনার সার থাকে ফ্যাটেনিং করার জন্য, তাহলে আগে দানাদারটি দিয়ে দিবেন, তারপর খাবার দিবেন। কারণ দুধের গরুর জন্য খাবার তালিকা একরকম, আবার ষাঁড়ের জন্যই খাবার তালিকা আরেক রকম। যদি আপনার ষাঁড় গরু থাকে তাহলে আপনারা সকালবেলায় গোসলটা সেরে ফেলবেন, তারপর দানাদার দিয়ে দিবেন। দানাদার দেওয়ার পর আপনারা খড় ঘাস মিশাইয়া তারপর দিয়ে দিবেন। এই শীতে যেহেতু গরু পানি কম খায়, তাই আপনারা একটি টেকনিক খাটাতে পারেন। টেকনিকটি হলো আপনার যে গরুকে যখন দানাদার দিবেন তখন আপনারা পানিটা একটু বেশি দিবেন, কারণ শীতে কিন্তু আপনার গরু পানি একটু কম খায়, তাই না? তাই আপনারা চেষ্টা করবেন দানাদারের সাথে পানি একটু বেশি খাওয়ানোর জন্য, সেটা হোক গাভী কিংবা ষাঁড়, দুটোটার ক্ষেত্রেই সেম বিষয়। যদি আপনার গাভী হয় তাহলে একটু বেশি পরিমাণ পানি খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ গাভী কিন্তু আপনার পানি থেকে দুধ উৎপাদন হয়। তাই আপনারা দানাদারের সাথে পানিটুকু খাওয়াই ফেলবেন। যখন আপনারা দানাদার দিবেন তখনই পানি একটু বেশি দিবেন, কারণ শীতে কিন্তু আপনার গরু পানি কম খায়। তাই আপনারা দানাদারের সাথে তার সম্পূর্ণ চাহিদার পানিটি দিয়ে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে গরুকে খাবারটি দিছে, এটা তো দুধের ফার্ম, তাই তারা দুধ দহন করার পর খাবারটি দিছে। আপনার যদি ষাঁড় গরুর ফার্ম থাকে তাহলে আগে দানাদার দিবেন, তারপর আপনারা খড় ঘাস দিবেন। অনেকেই বলে গরুকে কয় বেলা খাবার দিব, গরু কি সারাদিনই খাবে নাকি গরুর টাইম মেনটেন করে খাবে? আমাদের এখানে গরুকে তিন বেলা খাবার দেওয়া হয়, তিনবারই যথেষ্ট। সারাদিন অনেকেই খাবার দিয়ে রাখে, এটা ঠিক না। কারণ সারাদিনে যদি গরু খায় তাহলে গরু জাবর কাটবে কোন সময়, গরু রেস্ট কোন সময় করবে, তাই না? তাই আপনারা চেষ্টা করবেন গরুকে তিন বেলা খাবার দেওয়ার জন্য। আবার অনেকেই বলে গরুকে দুই বেলা খাবার দিতে হয়, এটাও কিন্তু কম হয়ে যায়। তাই আমাদের খামারের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো যে আপনারা গরুকে তিন বেলা খাবার দিবেন টাইম মেনটেন করে। যদি আপনি টাইম মেনটেন করে খাবার না দেন তাহলে কিন্তু আপনার গরুর পেটে বদহজম হতে পারে।
তাই আপনারা গরুকে তিনবার খাবার দিবেন। সকালে একবার, যদি আপনারা দুগ্ধবতী গাভী হয় দুধ দহন করার পর দানাদার দিবেন, দানাদার দেওয়ার পর আপনারা খড়গাছ দিবেন, তারপর আরেকবার দুপুর একটার সময় দিবেন, আবার রাত নটার সময় দিবেন। এটাই হলো সঠিক নিয়ম। এইভাবে যদি আপনারা নিয়মটি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার গরু দুধও দিবে ভালো এবং যদি ফ্যাটেনিং হয় তাহলে আপনি সঠিকভাবে মোটা তাজা করতে পারবেন। আর শীতের সময় আপনারা গরুকে কিভাবে পানি খাওয়াবেন, গরু কিন্তু শীতে পানি কম খায়, তাই না? তাই আপনারা দানাদারের সাথে যা পানি খাওয়ানোর খাওয়াই ফেলবেন, কারণ গরু কিন্তু এক্সট্রা পানি খুব কম খায়। তো বন্ধুরা, ভিডিওটি আমি আর লম্বা করব না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।